সম্পূর্ণ বাটা মশলায় আর খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নিলাম চিকেন কষা। ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ লাগবে খেতে। আমি এখানে ছয়শো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে একটা ডিশের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে একসঙ্গে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছুটা তেল। এখন হাত দিয়ে ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেলে কয়েক টুকরো আলু আমি ভেজে নেব। আলুগুলোকে আমি আগের থেকে কেটে ধুয়ে নিয়েছি। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মশলা মেখে রাখা চিকেন। চিকেনটা দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে কিছুক্ষণের জন্য মিশিয়ে নেব। আমি এখানে তেলের পরিমাণটা কিছুটা কম ব্যবহার করেছি, কারণ চিকেনের মধ্যে বেশ কিছুটা তেল ছিল। কিছুক্ষণ মেশানোর পর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল। এখন আলুর সাথে চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। চিকেন কষানো হয়ে গেছে। এখন সামান্য একটু জল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। চিকেনটা ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার চিকেন কষা। এখন গ্যাসটা বন্ধ করে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই মজার হয়েছিল। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।